তো আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি বাঙাল বাড়ির রান্নাঘর থেকে একটা খুব সুন্দর রান্না, আর এটা হচ্ছে bhetki macher kata chochori।
আমি অনন্যা, আর আজকে তোমাদের সামনে নতুন ধরনের একটা ভিডিও এনেছি। তো আজকে কোনো ভ্লগ না, আর আজকে আমি তোমাদের সাথে একটা খুব সুন্দর রেসিপি শেয়ার করব। তো সেই রেসিপি ভিডিও নিয়ে আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি।
মাছের কাঁটা
kata chochori বানানোর জন্য যে সমস্ত উপকরণ আমি নিয়ে নিয়েছি সেগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
এখানে নিয়েছি রসুন বাটা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আদা বাটা, পেঁয়াজ বাটা, ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, আর নিয়েছি এখানে কিছু মশলা, বেসিক কিছু মশলা নিয়েছি, যেমন এখানে নিয়েছি ধনে গুঁড়ো, কাশ্মীরির লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। তো এই মশলাগুলো আমার লাগছে। নিয়েছি স্বাদ বাড়ানোর জন্য একটু চিনি, নুন। তো এই যে উপকরণগুলো আমি এখানে সমস্ত কিছু রেডি করে দিয়েছি।
যে bhetki মাছের কাঁটাগুলো আনা হয়েছিল তো সেইটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবো আর জল ঝরিয়ে দেবো।
তো এখানে আমি দেখো bhetki মাছের কাঁটাগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরতে দিয়েছি। জলটা অনেকটা ঝরিয়ে নিয়েছি, কিছুটা আছে, সেটাকে আমি এখানে জলটা ঝরতে দিয়ে দিয়েছি। তো এই জলটা তাকে ঝরুক, আর এদিকে আমি একটা কড়াই গরম করব। তো আমি এখানে দেখো কড়াইটাকে গ্যাসে চাপিয়ে দিয়েছি, একদম হাই ফ্লেমে আমি কড়াইটাকে চাপিয়েছি। এই কড়াইটাকে ভালো করে গরম করব। আর এই কড়াইটা এখানে ভালো করে গরম হয়ে গেছে, আমি এর মধ্যে এখানে সর্ষের তেল দিয়ে দেবো। তো এই সর্ষের তেলটাকে একটু গরম করব ভালো করে। তো সর্ষের তেল গরম মোটামুটি হয়ে গেছে, এই মাছের কাঁটাগুলোকে দিয়ে দেবো। এই মাছটার মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ মতো নুন, আর দিয়ে দেবো এই 1 চামচ মতো হলুদ গুঁড়ো। এরপর এই দুটো দেওয়ার পর এই মাছটাকে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। আমার মাছটাকে ভাজা হোক, তারপরে আবার আমি তোমাদের সামনে আসছি। তো আমি দেখো ঢাকনা দিয়ে রান্না করছিলাম যাতে ছিটে ফোটাটা না লাগে। আর মাছটা মোটামুটি দেখো ভাজা হয়েছে, এগুলোকে একটু উল্টে পাল্টে দেবো।
আর এই ঢাকনাটা চাপা দিয়ে দেবো। দেখো এই কাঁটাগুলো মোটামুটি আমার ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রতে এবারে তুলে রেখে দেবো। আর যেহেতু অনেকটাই ছিল মাছটা, আর তোমাদের মাছটার না কাঁটাগুলোকে একটু ছোট ছোট পিস যদি হতো তাহলে হয়তো ভাজতে ইজি হতো, কিন্তু যাই হোক দোকানি যে সে অনেক বড় বড় পিস করে দিয়েছে, মানে বেশি ছোট ছোট করেনি, তো সেই জন্য আমাকে দুবার ভাজতে হচ্ছে। তো এরপরে বাকি যেটা আছে সেটা দিয়ে দেবো। এই যে এই মাথাটা ছিল, এই মাথাটা, আর দেবো এই দুটো মাথা। এটাকে আবার ঢাকা দিয়ে দেবো। তো ঢাকনাটা খুলে দেখে নেবো, দেখো এই মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এই মাছগুলোকেও আমি তুলে নেব। কারণ এইটা খুব বড় বড় পিস হয়েছে না, তো সেই জন্য না মাছটা দেখো তলে একটু লেগে যাচ্ছে। সে যাই হোক, এরপর এই কড়াইটাকে আমি একটু সাইড করে দেবো। আর এখানে আমি একটা কুকার নিয়ে নেব, জল দিয়ে দেবো আমি পরিমাণ মতো। তো আমি এই যে এই পাত্রটার হাফ পাত্র মতো জল নিয়েছিলাম। এই জলটাতে এই যে মাছগুলো ভেজেছিলাম এই মাছগুলো দিয়ে দেবো। দিয়ে দিয়েছি, একটু খুন্তি দিয়ে এদিক ওদিক করে দেবো। তো কুকারের ঢাকনাটাকে বন্ধ করে আমি একটা সিটি ফেলে নেবো ওই কুকারটায়। একটা সিটি পড়ে যাওয়ার পর প্রেসার কুকারের এই যে গ্যাসের যে ফ্লেমটা সেটাকে লো করে 10 মিনিট এটাকে সেদ্ধ করতে হবে। তো এই দেখো এটা আমার হয়ে গেছে, এটাকে আমি এবারে রেখে দেবো সাইডে। তো এই কড়াইয়ে যে মাছ ভাজার তেলটা ছিল ওই তেলটাতেই কিন্তু আমি আবার তেলটাকে গরম করে নেব। গরম হয়ে গেছে, এরপর আমি এই দুটো তেজপাতা, এই শুকনো লঙ্কা দুটো হাফ ভেঙে ভেঙে দিয়ে দেবো।
যেহেতু এটা একটা বাংলাদেশি রান্না, তো সেজন্য কিন্তু এটাতে ঝালটা একটু বেশি হবে, তো তোমরা ঝালটাকে নিজেদের মতো দিতে পারো। এরপর আমি যে পেঁয়াজটাকে কুচিয়েছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দেবো তেলে। দিয়ে ভালো করে একটু ভাজবো লাল লাল করে। সেই পেঁয়াজটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে মোটামুটি। এরপর আমি এটাতে এই যে টমেটো কুচিটা অ্যাড করে দেবো। এখানে কিন্তু এই যে টমেটোটা, এটা কিন্তু অপশনাল, এটা তোমরা চাইলে দিতেও পারো, আবার তোমরা চাইলে টমেটোটাকে স্কিপ করতে পারো। তো টমেটোটাকে একটু যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় সেজন্য আমি এখানে কিন্তু একটু নুন অ্যাড করে দেবো। তো এই টমেটোটা দেখো গলে গেছে, এর মধ্যে আমি এই হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দেবো। একটু ভালো করে নাড়াচাড়া করব। অবস্থাতেই আমি কিন্তু দিয়ে দেবো এখানে এই যে পেঁয়াজ বাটাটা। তো এই পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে কষা হয়ে গেছে, দেখবে এই যে তেলগুলো ছাড়ছে, এরকম তেলটা ছাড়া যখন হবে তখন আমি এখানে রসুন বাটা, রসুন আর লঙ্কা বাটাটা দিয়ে দেবো। এটা আমি রসুনটাকে কাঁচা লঙ্কার সাথে বেটেছিলাম, তো এইটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো মশলাটাকে। তো এটা দেখো ভালো করে কষানো হয়ে গেছে, ওই যে যেটা রসুন বাটা দিলাম সেটা দিয়ে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দেবো 1.5 চামচ আদার পেস্ট। মিক্সি বাটি ধোয়া জলটা এর মধ্যে আমি দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম হাই করে একটু আমি ভালো করে এটাকে রান্না করব।
তো তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমার এই মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর আমি এই মশলাটাতে এবারে এই যে মশলাগুলো অ্যাড করব। তো আমি এর মধ্যে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, হাফ চামচ ধনে গুঁড়ো দেব, 1 চামচ জিরে গুঁড়ো দেব, আর দেব 1/4 চামচ গরম মশলা। দেখতে পাচ্ছ আমার এই মশলাটা কিন্তু কষাচ্ছি, এই যে কড়াইয়ে লেগে লেগে যাচ্ছে হালকা হালকা, তার মানে কিন্তু আমার এই মশলাটা ভাজা হয়ে এসছে। তো এর মধ্যে আমি অ্যাড করব চিনি। তো এটাও অপশনাল, তোমরা চাইলে অ্যাড করতেও পারো, আবার চাইলে তোমরা স্কিপ করতে পারো। তো আমি একটু চিনি এখানে অ্যাড করব। যেহেতু আমার এই চামচটা ছোট তাই আমি এটাতে দুবার দিলাম। এরপরে আমি এর মধ্যে একটু জল অ্যাড করে দেবো। জল অ্যাড করলে কি এই যে তলাতে যে ধরে যাচ্ছে সেটা আর মানে অতটা ধরবে না। দেখবে তোমরা এই মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে, তখন এই যে সেদ্ধ করেছিলাম যে মাছটাকে ভেজে, সেই মাছটাকে আমি দিয়ে দিলাম। এবার এই মাছটাকে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে এরপর এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ।
তো দেখো আমার কিন্তু এই রান্নাটা একদম হয়ে গেছে, জলটাও মরে গেছে, আর ওপর থেকে কিন্তু হালকা হালকা তেল ছেড়ে দিয়েছে। এই যে কাঁটা চচ্চড়ি রেডি। এইটাকে খালি আমি একটু ঢাকা দিয়ে দেবো, মানে ঢাকা দিয়ে গ্যাসটাকে অফ করে কিছুক্ষণ রেখে দেবো। ঢাকা দিয়ে রাখার পরে দেখো পাত্রে ঢেলে নিয়েছি, আর এই হচ্ছে কাঁটা চচ্চড়ি রেডি। এটাকে গরম ভাতের সাথে পরিবেশন করে খেলে কিন্তু খুব সুন্দর লাগে, আর এমনিতেও কিন্তু এর স্বাদ খুব। রান্না তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু জানাবে কমেন্টে। আরও যদি তোমরা নতুন কোনো কিছু রেসিপি আমার কাছ থেকে জানতে চাও তাহলে কমেন্টে আমাকে জানাবে, আমি চেষ্টা করব সেরকম মতো ভিডিও আপলোড করে দেওয়ার।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর নতুন যে সমস্ত বন্ধু আমার চ্যানেল দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি এই চ্যানেলটাতে আমার ডেলিকার রুটিন মানে ডেলি ভ্লগের মাধ্যমে শেয়ার করে থাকি। আর কিছু যদি স্পেশাল রান্না কোনোদিন কখনো করি তাহলে সেই রেসিপিটাও আমি কিন্তু এই চ্যানেলটাতে শেয়ার করে থাকি। তো তাহলে নতুন বন্ধুরা তাড়াতাড়ি করে আমাকে সাবস্ক্রাইব করে দাও আর আমার ছোট্ট পরিবারে যুক্ত হয়ে যাও। আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটা ভ্লগে। দেখতে থাকো connect2mimssi's vlog, আর সব থেকে বড় কথা হাসতে থাকো।